যখন বেশ অনেক বছর আগে আমি একটি অর্থনৈতিক পত্রিকায় সাংবাদিকতার জীবন শুরু করেছিলাম, সেখানে আমার ওপরে যারা ছিলেন, যারা সিনিয়র এডিটররা ছিলেন, তারা বলতেন যে পৌলমী, বাজেটের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবে, বাজেটে no news is also a good news. অর্থাৎ যদি কোনো রকম ভালো খবরও না আসে তাও ভালো, অন্তত এইটা ভেবে খুশি হবে যে খারাপ খবর কিছু এলো না, সাংঘাতিক বিপদ কিছু হলো না, বা কোথাও একটা দারুণ গোত্তা মেরে দেওয়া হলো না। তো আজকে আমাদের পশ্চিমবঙ্গের বাজেট যখন শুনছিলাম যে যা যা ঘোষণা হচ্ছে, চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করছেন একটার পর একটা, তো সেখানে শুনতে শুনতে একবার মনে হলো যাক, এবারে লক্ষ্মীর ভাণ্ডার বাবদ টাকা পয়সা বাড়ানো হয়নি, সরকারি ভাতা অনুদান এইসবে টাকা পয়সা বাড়ায়নি, ঠিকই আছে, মানে সরকারের আয়ও কম, ব্যয়ও বাড়ছে দিন দিন, তো ঠিক আছে, তারা ভেবেছেন যে ভাতা অনুদান এইসব দিকে টাকা পয়সা না বাড়ানোটাই ভালো। বা আরেক কাঠি ওপরে গিয়ে আমরা ভাবতে পারি যে আমাদের রাজ্য সরকারের শুভবুদ্ধির উদয় হয়েছে এবং সেই কারণে তারা ভাবছে যে ঠিক আছে, আমরা ভাতা অনুদানের দিকে টাকা পয়সা খরচ করবো না, বরং অন্যান্য কাজে সেটা লাগানো অনেক বেশি ভালো কাজ হবে। তারপরেই মনে হলো এটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমরা কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণটা বাড়াতেই হয় এবং তিনি সেটা নিজের স্টাইলেই যদি বাড়াতে চান, তাহলে তিনি এই ঘোষণাটা করবেন 2026-এ গিয়ে নির্বাচনের ঠিক আগে। একেবারে নির্বাচনী প্রচারে গিয়ে মঞ্চের ওপর থেকে তিনি বলবেন, কই আমার মায়েরা, বোনেরা, দিদিরা, হাত তুলুন তো, কোথায় আছেন আপনারা? হ্যাঁ, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা আপনারা সবাই পাচ্ছেন তো? একেবারে অডিয়েন্সের মধ্যে থেকে চিৎকার উঠবে যে হ্যাঁ, সবাই পাচ্ছি আমরা। তারপরে এই মুখ্যমন্ত্রী বলবেন যে তাহলে এই ভাতা যদি বাড়িয়ে দিই তাহলে কেমন হবে, কত বাড়াবো, 500, 1000? এই রকম করে ঘোষণা করতে করতে মুখ্যমন্ত্রী এই ঘোষণাটা করবেন যে এইবারে আপনারা আমাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসলে লক্ষ্মীর ভাণ্ডারের পরিমাণটা আমি বাড়িয়ে দেব। এতে দুটো ভালো জিনিস হবে। এক হচ্ছে তখন বেশ একটা বড়সড় হেডলাইন হবে, দুদিন তিন দিন এইটা নিয়েই চর্চা হতে থাকবে। এখন ঘোষণা করে দিলে তো অনেক হেডলাইনের ভিড়ে এটা হারিয়ে যাবে এবং তখন মানুষের মাথায় অত দিন পর্যন্ত বিষয়টা নাও থাকতে পারে। তখন তখন ঘোষণা করলে এর একটা ডিরেক্ট ইম্প্যাক্ট দেখতে পাওয়া যাবে, বিজেপিকেও বেশ খানিকটা প্যাঁচে ফেলা যাবে, এই সমস্ত তো রয়েইছে। এবং তার সঙ্গে দ্বিতীয় যে ভালো জিনিসটা হবে সেটা হচ্ছে 2026-এর নির্বাচনের আগে যদি মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের পরিমাণ বাড়ানোর ঘোষণাটা করেন, তাহলে এই টাকার পরিমাণটা বাড়াতে বাড়াতে পরের বাজেট অন্তত একটা বছর রাজ্য সরকার ব্রিদিং স্পেস পেয়ে যাবে। এক মাঘে যেরকম শীত যায় না, এপ্রিল মাসেই যেরকম গরম শেষ হয়ে যায় না, তেমনি একটা বাজেটের ঘোষণাতেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ঘোষণা করার যে উপায় সেটাও শেষ হয়ে যায় না। দেখুন, এইবারের বাজেটে ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বাড়ানো হচ্ছে। এবার এই যে ঘোষণা করা হয়েছে তাতে দাঁড়াচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা 18% হারে এইবার ডিএ পাবেন। যারা এতদিন ধরে ডিএ নিয়ে আন্দোলন করছেন, বসে রয়েছেন, তারা অবশ্যই এই ঘোষণাতে খুশি নন, তারা আনহ্যাপি। তারা জানিয়েই দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ দিচ্ছে সেই হারে ডিএ দিতে হবে, সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা একেবারেই খুশি নন। এবং এবারে এই 4% বাড়ানো হয়েছে, এতে তো একেবারেই তারা খুশি নন।
বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাতে একেবারেই কিছু যায় আসে না, তিনি এর থেকে বেশি ডিএ বাড়াবেন না, এইরকমই অল্প অল্প করে তিনি বাড়াতে থাকবেন। এর পেছনে দুটো কারণ রয়েছে। এক হচ্ছে সুপ্রিম কোর্টে ফাইনালি যখন এই মামলাটা উঠবে, কোর্টের তরফ থেকে যদি সরকারকে প্রশ্ন করা হয় যে কি ব্যাপার ডিএ আপনি দিচ্ছেন না কেন, বাড়াচ্ছেন না কেন, আপনার কি সদিচ্ছা নেই কোনো? এক তো মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলবেনই, তার সরকার এটা বলবেই যে কেন্দ্রীয় সরকারের হারেই যে আমাকে ডিএ দিতে হবে তার তো কোনো মানে নেই, কোথাও সেটা লেখা নেই। এবং দ্বিতীয়ত সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের যে সদিচ্ছা নেই তা তো নয়, এই তো আমরা বাড়াচ্ছি অল্প অল্প করে প্রত্যেক বছর, আমরা তো প্রতিবারই ঘোষণা করছি, এটা একটা ইনক্রিমেন্টাল আপডেট চলতেই থাকছে, আমরা যতটা পারছি আমরা ততটাই করছি। এবং দ্বিতীয়ত পশ্চিমবঙ্গে যে সমস্ত রাজ্য সরকারি দপ্তরগুলি রয়েছে সেখানে তৃণমূলপন্থী যে সংগঠনগুলি রয়েছে তাদেরকেও মুখ্যমন্ত্রী এই 4% 4% করে বাড়িয়ে একটা বার্তা দিচ্ছেন যে এইভাবে অল্প অল্প করে তোমাদের দিতে থাকবো, তোমরা আমার প্রতি লয়াল থাকো। এইভাবে তাদেরকে একটা বার্তা দেওয়া হচ্ছে। বহু বছর আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন না, ঘেউ ঘেউ করবেন না, তো এখনও তিনি সেইভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের ট্রিট করছেন। তিনি একবারে খিদেটা মিটিয়ে দেবেন না, অল্প অল্প করে বিস্কুট দেবেন। আপনারা জানেন বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন বা চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছেন যে বাংলার বাড়ি প্রকল্পের জন্য আরও ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এবং আরও ১৬ লক্ষ উপভোক্তা এই টাকা পাবেন। এবার অবশ্যই একটা বিষয় তো এটা রয়েছে যেটা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার দলের লোকজন বারবারই বলে থাকেন যে কেন্দ্রীয় সরকার না দিলেও দেখো আমরা কিন্তু তোমাদের এই বাংলার বাড়ির টাকা দিচ্ছি, বাড়ির টাকা রাজ্য সরকার নিজের পকেট থেকে দিচ্ছে, কেন্দ্র তোমাদের বঞ্চনা করছে কিন্তু সেই টাকা আমরা পুষিয়ে দিচ্ছি। এইটা তো একটা রয়েছে প্রচারের অঙ্গ। তারই সঙ্গে এই যে ঘোষণাটা করা হলো যে বাংলার বাড়ির জন্য আরো ৯,৬০০ কোটি টাকা ১৬ লক্ষ উপভোক্তা পাবেন, এই টাকাটা এই মানুষজন পেতে শুরু করবেন ডিসেম্বর মাস থেকে, এবছরের ডিসেম্বর মাস থেকে, এবং ঠিক পরের বছর ২০২৬-এ হচ্ছে বিধানসভা নির্বাচন। তার মানে এই ঘোষণাটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের মতো আটকে রাখতে পারতেন না। তার কারণ তাকে ঠিক এমন সময় এই টাকাটা অ্যালোকেট করতে হবে যাতে এই টাকাটা মানুষের অ্যাকাউন্টে যেতে শুরু করে এবছরের শেষে এবং পরের বছরের শুরু থেকেই নির্বাচনী প্রচারে এই বিষয়টাকে আরো বেশি করে প্রচার করা যায়, আরো বেশি করে মানুষের সামনে তুলে ধরা যায় এবং মানুষের মধ্যে আরো সলিডিফাই করা যায়। একইভাবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে। এই মুহূর্তে সেখানে কাজ অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে, জমি অধিগ্রহণ আদৌ হয়েছে কি হয়নি, কতদূর কি হয়েছে তার আপডেট এখনো পরিষ্কার নয়, কিন্তু টাকা অ্যালোকেট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ তিনি বুঝিয়ে দিচ্ছেন যে কাজটুকু শুরু করার অপেক্ষা, টাকা কিন্তু আমি দিয়ে রেখেছি, এবং সেই ট্রিকল ডাউন করতে করতে কাজটা হয়তো আবার দেখা যাবে শুরু হচ্ছে এই বছরের শেষের দিকে বা পরের বছরের শুরুর দিকে, এমন একটা সময় যে সময় মানুষের মধ্যে নির্বাচনের ঠিক আগে আগে এই জিনিসটাকেও আরো বেশি করে তুলে ধরা যাবে। অর্থাৎ এগুলো কিন্তু অত্যন্ত ভেবেচিন্তে সুচারুভাবে এমন সময় প্লেস করা হয়েছে এমনভাবে ঘোষণা করা হয়েছে যাতে এই প্রত্যেকটার এফেক্ট ঠিক নির্বাচনের মুখে মুখে দেখা যায় এবং মানুষের মধ্যে এর প্রভাবটাকে আরো বেশি সলিডিফাই করা যায়। তারই সঙ্গে আপনারা জানেন আশাকর্মীদের জন্য স্মার্টফোন দেওয়া হবে, এই খাতে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবার আশাকর্মীরা নিঃসন্দেহে যে কাজটা করেন সেটা অত্যন্ত পরিশ্রমের একটা কাজ এবং এর বিনিময়ে যে পারিশ্রমিক তারা পান সেটা একেবারেই যথেষ্ট নয়, যথেষ্ট খেটে খুটে তারা কাজটা করেন। কিন্তু স্মার্টফোন এইটা আশাকর্মী যারা রয়েছেন তাদেরও 60 থেকে 70% কাছে রয়েছে নিশ্চয়ই করে, কারণ এখন যে সময়ে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে গ্রামীণ এলাকাতেও একটি পরিবারের কাছে একটা বেসিক স্মার্টফোন নেই, এই পরিস্থিতি কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। এই কারণেই বলছি আশাকর্মীদের অন্তত 60 থেকে 70% কাছে নিশ্চয়ই একটা বেসিক স্মার্টফোন রয়েছে। তাহলে এই স্মার্টফোন দেওয়া হবে, স্মার্টফোনের খাতে টাকা বরাদ্দ করা হচ্ছে কেন? এইটা ওই স্কুলের ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার মতো একটা প্রকল্প, যেখানে একটা ডিরেক্ট ক্যাশ ট্রান্সফার দেখতে পাওয়া যাবে, অ্যাকাউন্টে টাকাটা ডিরেক্টলি ঢুকে যাবে এবং সেখানে অবশ্যই বলা হবে যে আপনারা ট্যাব কিনেছেন, মোবাইল কিনেছেন, তার বিলটা দেখাবেন, এটা নিশ্চয়ই বলা হবে তাদেরকে। এবার সেই বিল তো অনেক রকমভাবেই দেখানো যেতে পারে, কেউ এই টাকা দিয়ে স্মার্টফোন কিনতেও পারেন, কেউ নাও কিনতে পারেন, কিন্তু একটা ডিরেক্ট অ্যামাউন্ট, একটা টাকার পরিমাণ ডিরেক্ট তাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। অর্থাৎ তাদেরকে একটা টাকা দেওয়াও হলো, কিন্তু সেটা ভাতা বা অনুদানের আন্ডারে পড়লো না। 2021-এর বাজেটের সময় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে আগামী 5 বছরে 1.5 কোটি নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, 1.5 কোটি নতুন কর্মসংস্থান, এবং তার জন্য 21-22 অর্থবর্ষে 12,000 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। এই বছরের বাজেট 2025, 2021-এর পর থেকে ঠিক 4 বছর কেটে গেছে, 4 বছরের মাথায় এবছরের বাজেটে বলা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে বেকারত্বের হার অর্ধেক হয়ে গেছে এবং এইবার 32 লক্ষ মানুষ দারিদ্র থেকে মুক্তি পেয়েছেন। বর্তমানে পশ্চিমবঙ্গে 1 কোটি 72 লক্ষ মানুষ দারিদ্র থেকে মুক্তি পেয়েছেন। তাহলে কর্মসংস্থানের কি হলো? সেই যে 12,000 কোটি টাকা বরাদ্দ করা হলো কর্মসংস্থানের জন্য, তার মাধ্যমে কি হলো? আপনি কর্মসংস্থানের প্যারামিটার থেকে কতজন দারিদ্র থেকে মুক্তি পেয়েছেন সেই প্যারামিটারে কখন যাবেন? তখনই যাবেন যখন আপনি নিজে এটা বুঝবেন যে এই যে দারিদ্র থেকে মানুষ মুক্তি পেয়েছেন সেটা employment জেনারেশন বা কর্মসংস্থানের জন্য নয়, চাকরির জন্য নয়, তাদের একটা রোজগারের উপায় দেখে দেওয়া হয়েছে, সেই ব্যবস্থা করা হয়েছে, পার্মানেন্ট সলিউশন করা হয়েছে, তার মাধ্যমে নয়। মানুষজন দারিদ্র থেকে মুক্তি পেয়েছেন বিভিন্ন রকম ভাতা, অনুদান, প্রকল্প এই সবের মাধ্যমে। এই সমস্ত কিছুর সুবিধাভোগী করে রাখা হয়েছে তাদের এবং এই টাকা পয়সাগুলো দিয়ে তাদের বেসিক থেকে বেসিক নিডটা মিটিয়ে জাস্ট দারিদ্র্য সীমার ওপরে নিয়ে এসে তাদের রেখে দেওয়া হয়েছে, যাতে টেকনিক্যালি বলা যায় যে এই মানুষগুলো আর দরিদ্র নন, কিন্তু তারা কি সচ্ছল, তারা কি সঠিকভাবে ভালোভাবে জীবনযাপন করতে পারছেন, সমস্ত সুযোগ সুবিধা ভালোভাবে পাচ্ছেন? এই উত্তরগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকের রাজ্য বাজেটের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বিবৃতি দিতে গিয়ে প্রথমত তো এটা বলেইছেন যে তার বাজেট দারুণ হয়েছে, দুর্দান্ত এটা একটা বাজেট, এবং তার সঙ্গে একটা অদ্ভুত কথা তিনি বলেছেন। তিনি বলছেন যে আমাদের রাজ্যে আমরা তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 94টা স্কিম করে রেখে দিয়েছি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 94টা প্রকল্প করে রেখে দিয়েছি আমরা পশ্চিমবঙ্গে, এটা মুখ্যমন্ত্রী বলছেন। তাহলে এখানে দুটো জিনিস। প্রথম কথা হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 94টা স্কিম যদি থেকেই থাকে তাহলে আপনি আর কি চাইছেন? আপনার শিক্ষা, স্বাস্থ্য, চাকরি বাকরি, পরিকাঠামো, রাস্তা এসব চেয়ে কি হবে? যে কোনো একটা এই 94টার মধ্যে স্কিমের মধ্যে তো আপনি ঢুকে পড়তে পারবেন, ব্যাস, এর থেকে বেশি তাহলে আর কি চাই? স্কিম নিয়েই সন্তুষ্ট থাকুন, 94টা স্কিম রয়েছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, একটা কথা আছে না, people get the government they deserve, এটাই একদম ঠিক কথা। মানুষ সেই সরকারই পায় যে সরকার সে চায়। এবার আপনি বলবেন না যে আপনি চাননি, সমষ্টিগতভাবে পশ্চিমবঙ্গের মানুষজন এই সরকারকেই চেয়েছেন এবং সেই কারণে এই সরকারই পেয়েছেন। এবং আপনি ভাতা চেয়েছেন, সরকার ভাতা দিয়েছেন, 94টা প্রকল্প দিয়েছেন সরকার। এবার এইখানে আপনি এর থেকে বেশি আর কি চাইতে পারেন? আপনি এর থেকে বেশি খুব বলতে পারেন হলে যে মুখ্যমন্ত্রীকে, দিদি আপনি 94টায় কেন আটকে গেছেন, আর 6টা স্কিম করে দিন আমাদের জন্য, তাহলে একেবারে 100 হয়ে যাবে। সেটা নিশ্চয়ই উনি করে নেবেন, উনি সেটা নিশ্চয়ই দেখে দেবেন, একেবারে 100-এ 100 হয়ে যাবে, সেঞ্চুরি কমপ্লিট, আপনি ক্লাসের ফার্স্ট বয় হয়ে বসে থাকবেন। দেখুন, প্রথমেই যে কথাটা বললাম, no news is good news. এইবারের বাজেটে, ভোটের আগের বাজেটে সাংঘাতিক একটা ঘোষণা হবে, এই বাজেট একটা দারুণ দিশা দেখাবে পশ্চিমবঙ্গের মানুষকে, এমন কোনো আশা কেউ করেছিলেন বলে আমার মনে হয় না। No news is good news, কোনো রকম সেরকম কিছু খবর আসবে না, সেরকম কোনো ঘোষণা হবে না, ভোটের আগের একটা বাজেট ভোটমুখী হবে এমনটাই সবাই আশা করেছিলেন। কিন্তু ভোটের আগের একটা ভোটমুখী বাজেটেও রাজ্যের বেকারত্বের সমস্যা, চাকরি বাকরি, কর্মসংস্থান এগুলো নিয়ে একটাও শব্দ ব্যয় করা হবে না, এগুলো নিয়ে কোনো কথা বলা হবে না। এটা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যায় যে পশ্চিমবঙ্গে বেকার সমস্যা কতটা অপাঙ্ক্তেয়। এবং ভোটের ক্ষেত্রেও একটি রাজনৈতিক দল বা একটি সরকারের কাছে এটা একেবারেই ম্যাটার করে না যে বেকারত্ব বাড়ছে বা বেকার সমস্যা বাড়ছে বা কর্মসংস্থান নেই। সেই কারণে ভোটের আগের একটা ভোটমুখী বাজেটেও সরকার এই নিয়ে একটা শব্দ পর্যন্ত ব্যয় করে না, তার প্রয়োজনই মনে করে না।